যে মজা, পিকনিকের মজা এটা এনজয় না।
এগুলো ফুটে নাকে সব শয়তানের দল এই জায়গায়।
কড়াই একজনের দিয়ে দিচ্ছে আরেকজনের।
আন্দোলন চলছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা সব ভাবিরা মিলে ছোটোখাটো একটা বনভোজন করতে যাচ্ছি, লুচি আর আলুর দমের। আমরা সবার ঘর থেকে টাকা পয়সার কোনো চাঁদা টাদা না উঠিয়ে সবার ঘর থেকে আলু পেঁয়াজ এগুলো উঠিয়ে জাস্ট আজকে বনভোজনটা করব। একদম ছোটোবেলায় যেভাবে করেছিলাম ঠিক সেভাবেই আজকে আমরা আয়োজনটা করছি।
গুছাই টুসাই না সুন্দর করে।
আর গোসানি
তো লজ্জা শরম কম রে, খাওয়ায় লাভ নেই।
এভাবে বসেন, আপনি তো চলে যেতেছেন।
বলছিলাম
আচ্ছা
পরশু দিন একটু ছাদে গেছি সন্ধ্যাবেলা, মেয়ে শুরু করছে ছাদে দিয়ে গোষ্ঠী শুদ্ধ হয়ে গেল।
আমরা সবাই মিলে গল্প করছি আর কাটাকাটি করছি, আসলে খুবই ভালো লাগছে মুহূর্তটা। এভাবেই আসলে ছোটোখাটো একটা আয়োজন করার একটাই রিজন, সেটা হচ্ছে আমরা সবাই যেন আমাদের সবার সাথে যে সুন্দর একটা বন্ডিং সেটা যেন ভালো থাকে, সেজন্যই আর কি এই আয়োজনটা করা।
আচ্ছা সব কিছুতেই পারি, মানে ওইটাতে বেশি তাড়াতাড়ি হয় আর কি।
ডেঙ্গু কামড়ায় কি ওমা ওমা করে? হারামি।
এগুলো
শাশুড়ি গেছে হ্যাঁ। আল্লাহ বিরাট আজকে আবার ইয়ে দিছে। বাসা।
আমাদের আলু কাটা অলরেডি হয়ে গেছে, আর এখানে সব মশলাও আমি এনে রেডি করে রেখেছি, আর এখানে আটা আছে।
তেল দিবে না?
আমার ইচ্ছে করতেছে দুই হাতে
হ্যাঁ, এটা তো দুই হাতে করা লাগে। আমি করবো?
বলানো
হ্যাঁ, আমি একা পারবো তো, এই যে আমার তো হুম।
এখানে প্রায় তিন কেজির মতো আটা, তো আমি একা এত কিছু সামলাতে পারছি না, সেজন্য আমার বান্ধবীও এসেছে সামলানোর জন্য। তো আমরা দুজনে মিলেই আসলে চেষ্টা করছি।
পরের মনে
তো আমরা এখানে সবাই মিলে খুব গল্প করছিলাম, খুব হাসাহাসি করছিলাম। আসলে সময়টা এত ভালো লাগছিল। এরকম একটা মুহূর্ত আসলে অনেক দিন থেকেই মনে হচ্ছিল যে একটু খুঁজে বেরিয়েছি মনে মনে। সেই ছোটোবেলায় বান্ধবীরা যখন সবাই একসাথে মিলে খুব মজা করতাম, বনভোজন করতাম, তখন যেই আনন্দটা পেয়েছিলাম সেই আনন্দটা মনে হয় যে
এটা অর্ধেক করছে। পারবেন?
এটা আর একটু পানি লাগবে।
এখন আবার ফিরে পেয়েছি।
না না, আর কিছু লাগবে না, পানি দিলে বেলতে পারবো না।
দেখেন দর্শক দেখেন দুইজন পারাপারি করতে।
সময় নষ্ট করতেছে দুইজন, বুঝা শেষ।
দেখেন গাইস, উনি আটাটা পাড়াইতে।
শুকনো মরিচ দিয়ে দিলাম।
আমার ইয়ে গরম
আমাদের বাকি অতিথিরা কই?
বাকি অতিথিরা নাক ডেকে ঘুমাইতেছে গিয়ে দেখো।
বাকি
এখন দিয়ে দিলাম দারচিনি আর তেজপাতা, অল্প একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি সুন্দর একটা ঘ্রাণের জন্য।
না আমার সাথে আর একজন লাগবে, আর একজন লাগলে ওটা তো পারবো না, আরেকজন লাগবে। আর ওই যে আবার তো কয় যে কথা কি পড়া শেষ হয় নাই, ওই দরকার বাজে গেছে সুন্দর। হ্যাঁ বাচ্চা পড়ার জন্য তুমি বলছে যে আমি ই করবো,
এগুলো ফুটে নাকে সব শয়তানের দল এই জায়গায়।
না নিজে বেড়াই টেড়াই আইসা না না আমারে কি দিয়া তোমার এখন কি মুখ দাও কি? হ্যাঁ এখানে আসছো তুমি? না না, এখানে তো আজকে জানি করতে করতে আমার
ভাজা শুকনো মরিচ আর পাঁচফোড়নের উপর এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকে একটু ভালো করে ভেজে তারপর মশলাগুলো অ্যাড করব।
বসাইছি, আগুন দিয়ে ফেলাইছে।
আমি পড়ার পরে আমার বাসা থেকে চলে যাই, আমি চলে যাই।
এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সব একসাথে দিয়ে ব্লেন্ড করেছিলাম, সেটা এখন দিয়ে দিলাম।
বেশি দিয়েন না,
দেখেন এখন দেখেন পুরোটা লাগবে না তো,
দিয়ে দেন তাহলে।
বেশি না,
আমি আসলে আলুর দমে কখনো টক দই খাই না, তবে ভাবি যেহেতু বলছে টক দই দেওয়ার জন্য তাই একটু দিয়ে দিলাম।
অনেকটা
একটু কষুক তাহলে ভালো করে।
আলুর দম আমি একটু ঝোল ঝোল রাখতে চাচ্ছি, সেজন্য একদম ভরে ভরে পানি দিব। এখন একটু জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে সব ধরনের মশলা গুঁড়া করা আছে, জিরা, এলাচি, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ সব একসাথে ব্লেন্ড করা আছে। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে। এখন এটাকে একদম অল্প আঁচে রান্না করতে হবে।
কে? হ্যাঁ, কি কোথা আছে? হ্যাঁ, যে বান্ধবীর বাসায় চলে আসছি। কি চোখ দেখো।
আমি এখন লুচি ভাজার জন্য বান্ধবীর বাসায় চলে এসেছি। এখানে লুচি ভাজবো, তো আমরা সবাই ভাগাভাগি করেই রান্না করছি আর কি।
ওরে সেই বিনোদন তো। আমি আমি নাই তো, আমি চলে আসছি না।
লুচি ভাজার জন্য আসলে দুজন মানুষ লাগে, তো সেজন্য আমি আমার বান্ধবীকে সাহায্য করার জন্য এখন চলে এসেছি বান্ধবীর বাসায়। দুজন একসাথে লুচি ভাজলে আসলে সময়টা খুব কম লাগবে, আর যেহেতু অনেক রাত হয়ে যাচ্ছে।
হ্যাঁ, লাইটিং দিয়ে দিব।
আমার বান্ধবী আসলে অনেক বিনোদনই থাকে। বান্ধবীর রান্নাঘরের জানালা দিয়ে আসলে অনেক সুন্দর সুন্দর গান ভেসে আসছে। আমাদের বাসার পশ্চিম সাইডে একটা ফাঁকা জায়গা আছে, সেখানেই অনেক শিল্পীরা এসে গান গায় অনেক রাত পর্যন্ত। আজকে একদমই ছোট লুচি বানাবো না, একটু বড় বড় লুচি বানাবো যাতে তাড়াতাড়ি বানানো হয়ে যায় এবং একটা খেলে যাতে সবার পেট ভরে যায়। অবশ্যই একটা করে তো কেউ খাবে না, যার যত ইচ্ছে ততই খাবে। এই যে এত বড় বড় করে আজকে বানাচ্ছি।
ফাইনালি সবগুলো লুচি ভাজা হয়ে গেছে। এই আলুর দমে কিন্তু আমি বাগার দিয়েছি, সেটা আপনাদেরকে দেখাতে পারিনি। পেঁয়াজের বাগারটা দিয়েছি আমি আলুর দমে। এই যে এখানে দেখা যাচ্ছে পেঁয়াজের বাগার। আর একটু ঝোলঝোল হলে অবশ্য ভালো লাগতো। তো আমি তো বান্ধবীর বাসায় চলে গিয়েছিলাম লুচি বানানোর জন্য, তো এসে দেখি একদম শুকিয়ে গেছে।
আন্টি আচ্ছা
ওমা, এটা কি ভূত? ভূতের মতো লাগতেছে।
আসো।
চল এই যে ইয়া দিয়ে মাইখা মুড়ি মাইখা খাবো না, শর্টকাট সব সাপিয়ে দেয়।
আরেকদিন না খুদের চালের ভাত আর বিভিন্ন রকমের ভর্তা বানাবো, ঠিক আছে?
শর্মি খুব সুন্দর একটা প্লেটে খাইতেছে,
মজা নাকি খুব আমার আবার ইয়ার বুকের চাউল দিয়ে গেছে কইরা খাইতে পারে, আমি খাই
একদম হাইজেনিক।
এই যে আমার সাত বছর আগের প্লেট, কোনো জায়গায় কিন্তু কোনো স্পট নাই।
রান্নায়।
কিন্তু এই যে কালো
মেলা থেকে, এটাও জন্মগত।
জন্মগত। খাওয়াটা শেষ।
শিপার মা
ইস, আমি তো একেবারে
গায়ের গামলা
চেটে ফুটে শেষ।
ওই যে গিরা কোথায় করছে ছাদে।
হ্যাঁ হ্যাঁ, ছাদে রুমটা যে সুন্দর করে সাজাইছিল।
আমাদের রান্না বান্না শেষ, এখন এই তেলটুকু কার?
বাগাবাগি হচ্ছে, পড়ায় একজনের দিয়ে দিচ্ছে আরেকজনের।
ইয়া ইয়া না, আন্দোলন চলছে,
কালকে এটা নিয়ে আন্দোলন হবে।
এটা আন্দোলন হবে, পদত্যাগ করো।
<laughs>